লা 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 লা, ওয়াও ঢাক বাজাই বাজাই বাজাই, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে হে তরি লিখরে।
লা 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 লা, ওয়াও ঢাই। কিশোরী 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 কিশোরী, তোরে না পাইলে আমি কি করি লেকরে।
লা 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 লা। এই দিন তুই একটা জিনিস দেখেছিস?
কি?
এই দেখ, কাকিমাদের কাছে কত বড় একটা বেগুন হয়েছে।
চল আমরা এটাকে চুরি করে নিয়ে যাই।
হ্যাঁ চল চল, অনেক মজা হবে।
এই কেড়ে কেড়ে আমাদের বেগুন নিচ্ছে। এ বাবা, এ তো মিষ্টু আর মিষ্টুর দিদি আমাদের বেগুন চুরি করে নিচ্ছে। এই ধর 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 ধর, এই ধর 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 ধর।
ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে।
এই কি হলো, দু বোনে এইভাবে নেচে নেচে ডাকছিস কেন?
মা মা, দেখো কি কাণ্ড ঘটেছে।
কি কাণ্ড ঘটেছে?
মা মা, আমাদের বাড়িতে না দুটো পোল্ট্রি মুরগির বাচ্চা এসেছে।
কি বলছিস, আমাদের বাড়িতে দুটো পোল্ট্রি মুরগির বাচ্চা এসেছে? ই বাবা, ভালোই তো হলো, বাচ্চাগুলো বড় করে না আমরা চিকেন বানিয়ে খেতে পারবো।
হ্যাঁ।
কোথায়? দেখা দেখা দেখা, কই দেখি দেখি দেখি।
এসো এসো এসো, এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে।
তাই তো, দাঁড়া দাঁড়া আসছি, আস্তে আস্তে ধরতে হবে, আস্তে আস্তে ধরতে হবে। এই ধর, তোরা ধরতে পারবি না। এই ধরে নিয়েছি। ই বাবা, কত সুন্দর।
হ্যাঁ।
ভালো করে দেখি তো, নড়ছে না কেন, মরে গেছে নাকি? এ এগুলো তো খেলনা মুরগির বাচ্চা।
উল্লু বানায়া।
তোরা দুজনে আমাকে উল্লু বানালি। দাঁড়া, তোদের হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন? এই মিষ্টু, তুই এখানে একা একা নাচ করছিস, তো দিদি কই?
কি মা?
তাড়াতাড়ি তো দিদিকে ডাকতো।
দিদি বন্ধুদের সাথে ঘুরতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর দিদির জন্য আমি জেলি ললিপপ নিয়ে এসেছি।
ও মা, তাই নাকি?
হ্যাঁ, তোর দিদি যখন বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছে, তুই কোনটা নিবি এখান থেকে নিয়ে নে।
আমি কোনটা নেবো দেখি তো। মামা, আমি এইটা নেবো।
ঠিক আছে, এটা রেখে দিই, তোর দিদি যখন ঘুরে আসবে তখন দিয়ে দেবো।
মা মা, শোনো শোনো,
আবার কি হলো, ডাকছিস কেন?
দিদিটা আমাকে দিয়ে যাও, দিদি যখন বাড়িতে আসবে আমি দিয়ে দেবো, তুমি তো কাজের চাপে দিতে ভুলেই যাবে।
ঠিক আছে, ভালোই বলেছিস, এই নে, দিদিকে মনে করে দিয়ে দিস।
ঠিক আছে মা। দিদিকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা এই দুটো ললিপপ আমি খাবো।
আরে না না, এরকম করতে নেই, দিদিকে দিয়ে খেতে হয়। দে বলছি, একটা দে। ইয়ে বাবা, কি চালাকি বুদ্ধি করে দুটো নিয়েই চলে। এই মিষ্টু, দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি আমি কলসির জলে হাত মুখ ধুচ্ছি, তোমাকে না আমি এই ঠান্ডা ঠান্ডা জলে ভিজিয়ে দেবো।
ওরে বাবা, তুই এই ঠান্ডা জল দিয়ে আমাকে ভিজিয়ে দিবি নাকি? ওরে বাবা, পালাই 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 পালাই, ওরে, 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 ওরে।
হ্যাঁ মা মা, আমি দিদির জন্য আর আমার জন্য দুটো টপ আপ ললিপপ এনেছি।
উমা তাই নাকি?
হ্যাঁ, না না, তুমি দিদিকে এই ললিপপটা দিয়ে দিও।
ঠিক আছে দে, দিদিকে দিয়ে দেব।
ও মা, না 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 না, এই ললিপপটা আমার, এই ললিপপটা দিদি। ও মা, না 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 না, এই ললিপপটা আমার, এই ললিপপটা দিদি। আরে না, এই ললিপপটা আমার, এইটা দিদি। না না, এইটাই দিদি।
তোর তাই নে, তোর ললিপপ তুই নে, তুই দুটো ললিপপই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নে, তোর দিদিকে আর ললিপপ দিতে হবে না। তখন থেকে বলে যাচ্ছি এটা আমার, না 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 না, ওটা দিদির, ভাগ এখান থেকে। তোর দিদিকে না আমি এক বস্তা ললিপপ কিনে দেবো, তোকে দেবো না, ভাগ এখান থেকে।
তাই নাকি মা? তাহলে
না না আমি নেবো না, নেবো না। এই মিষ্টু কি হলো, কান্নাকাটি করছিস কেন?
মা মা দেখো, দিদি আমাকে দোলদোলে না উঠিয়ে ও একাই উঠে পড়েছে।
কি দিদি তোকে দোলদোলে উঠায়নি, একাই উঠে গেছে?
হ্যাঁ, এই দেখো কিভাবে উঠেছে।
কোথায় তোর দিদি, দেখা আমাকে। এই তুই বোনকে না উঠিয়ে তুই নিজেই উঠে নিয়েছিস?
হ্যাঁ, ওকে কেন উঠাবো আমি?
আরে না না, ও কাচ্ছে, ওঠা।
না উঠাবো না, নামবো
উঠাবি না তাহলে তুই নাম।
তুই খুব হিংসে করলি, তুই খুব
না, ওকে উঠতেও দিব না।
কি বাবা, বোন কি করে কাচ্ছে, দাঁড়া আমি তোকে উঠিয়ে দিচ্ছি, চল
হিংসে করলি।
দে,
চল। এবার কি করবি?
মা অনেক জোরে জোরে দাও।
এবার তা আমি তোকে তোর বোনকে উঠিয়ে দিয়েছি, এবার কি করবি?
এবার দোল খাবো দুজনে মিলে।
মা মা অনেক জোরে জোরে দাও।
এবার দুজনে মিলে দোল খাবি?
হ্যাঁ, ওই নে, হাত ধর।
হিংসুটি মেয়ে কোথাকার, বোনের সঙ্গে সব সময় হিংসুটি করে। আবার দুজনে মিলেও গেছিস,
হ্যাঁ, তো মিলবো না, উঠার জন্য তো করছিলাম।
না।
তাই নাকি? দুষ্টু হয়েছিস দুজনে। ঠিক আছে, দোল দোল খা।